কি বলেন ইমাম সাহেব, আমি তো জেনে এসেছি কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া হারাম, আর আমাদের এই মসজিদ দিনে তো আপনি ভালো একটা মাইনে পান।
আস্তাগফিরুল্লাহ, এ কি কথা বলেন সভাপতি সাহেব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, তোমরা যে সকল জিনিসের মধ্য থেকে বিনিময় গ্রহণ করো তার মধ্য থেকে সব থেকে হক হচ্ছে আল্লাহর কিতাব।
আপনি আর কোনো কথাই বলেন না, মসজিদের চাবি দেন, চাবি দিয়ে মসজিদ বাড়া দেন।
সভাপতি সাহেব, চাকরিটা নেন না প্লিজ।
না, চাবি দেন, আপনি চাবি দিয়ে মসজিদ বাড়া দেন, আর আপনি কোনো কথাই বলবেন না। আপনার মতন ইমামদের।
আসসালামু আলাইকুম।
Alamin ভাই এখন আসলেন? আমার তো এখন খুবই তাড়া আছে।
ভাই, আমার তো প্রাইভেট পড়তেছিলাম, এই জন্য একটু দেরি হয়ে গেল আসতে।
আসলে ভাই আপনাকে যে জন্য ডাকছিলাম যে আমার ছেলেটাকে আপনি পড়াতে হবে, কারণ আমি তো সবসময় থাকি না, আমি হচ্ছে দেশের বাইরে থাকি, আমার বিভিন্ন ধরনের কাজ থাকে, তো আমার ছেলেটাকে আমি আসলে সেবার সময় দিতে পারি না। আর লোকের কাছে আপনার নাম শুনছিলাম যে আপনি অনেক ভালো পড়ান, তো এই জন্য আপনাকে ডাকা। এখন আপনি কি সাবজেক্ট নিয়ে পড়ান এটা একটু বললে ভালো হতো।
ভাই, আমি তো সব সাবজেক্ট প্রাইভেট পড়াই না, আমি আপনার অঙ্ক এবং ইংলিশ এই দুইটা বিষয়ে আমি প্রাইভেট পড়িয়ে থাকি।
তো ভাই দুই সাবজেক্ট পড়াতে আপনি কত টাকা নেবেন?
ভাই, দুই সাবজেক্ট মিলে সাধারণত আমি পনেরো হাজার টাকা বাজেট নিই।
পনেরো হাজার টাকা তো সমস্যা নাই, কালকে তিনি আমার বাসায় আসেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। সভাপতি সাহেব, হঠাৎ অবেলাতে?
ইমাম সাহেব, আপনার সাথে জরুরি একটা কথা ছিল।
জি সভাপতি সাহেব বলেন।
ইমাম সাহেব, আমার বাচ্চাটাকে আপনি আরবি পড়াতে হবে, কারণ আমি মসজিদের সভাপতি আর এলাকায় আমার অনেক নাম ডাক আছে। কারণ আমার বাচ্চা যদি আরবি যদি না পড়ে, দিনের শিক্ষা যদি না পায়, তাহলে আমার একটা মান সম্মানের মনে করেন বিষয়। তে আপনার কাছে আইছিলাম, যদি আমার ছেলেকে আরবি পড়াতেন তাহলে একটু ভালো হতো।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ তাআলা, এটা তো খুব ভালো উদ্যোগ নিয়েছেন, কারণ আমাদের সকলেরই জিনিস শিক্ষা করা ফরজ।
তো ইমাম সাহেব, আপনার হাদিয়াটা কেমন কি দিতে হবে একটু বলেন।
আসলে সভাপতি সাহেব, আমি তো ব্যাচ ছাড়া সাধারণত প্রাইভেট পড়াই না, আর যেহেতু আপনি সভাপতি মসজিদে আপনার বাচ্চাকে পড়াতে হবে, আমি সাধারণত ব্যাচে এক হাজার টাকা করে নিই। আর আপনার বাচ্চা যেহেতু সিঙ্গেল পড়বে, আপনি দুই হাজার টাকা দিন, কারণ ঢাকা শহর বুঝিনি তো, মানে চলা একটু কষ্ট হয়ে যায়।
কি বলেন ইমাম সাহেব, আমি তো জেনে এসেছি কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া হারাম, আর আমাদের এই মসজিদ দিনে তো আপনি ভালো একটা মাইনে পান, মাস গেলে আট হাজার টাকা পান, তারপরেও থাকার জায়গা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তারপরে কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া, এটা জেনে এসেছি টাকা সম্পূর্ণ হারাম।
আস্তাগফিরুল্লাহ, এ কি কথা বলেন সভাপতি সাহেব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, তোমরা যে সকল জিনিসের মধ্য থেকে বিনিময় গ্রহণ করো তার মধ্য থেকে সব থেকে হক হচ্ছে আল্লাহর কিতাব। আর এটা হচ্ছে সহিহ বুখারী পাঁচ হাজার সাতশো সাতত্রিশ নম্বর হাদিস।
আর আপনি বলতেছেন কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া হারাম। তাছাড়া আপনি আমার আপনি হচ্ছে বললেন কি মসজিদে আট হাজার টাকা আপনি হাদিয়া দেন, অনেক বেশি টাকা, খাওয়া দাওয়ার খরচ। আসলে সভাপতি সাহেব, ঢাকা শহরে যে কিভাবে চলি সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনারা তো শুধু বলেন আহ আমাদের হচ্ছে টাকাতে বারাকা অনেক বেশি। হ্যাঁ এটা ঠিক আছে, আমি থাকি ফ্রিতে থাকি, খাওয়া দাওয়া ফ্রিতে করি, কিন্তু পারিবারিক অনেক খরচ আছে বুঝলেন। ঢাকা শহরে এই আট হাজার টাকা মানে কোনো কিছুই না। আর প্রাইভেট প্রাইস যেগুলো, বাবা গ্রামে থাকে, মা থাকে, খরচ পাঠাইতে হয়। আর আপনি বলতেছেন কি আট হাজার টাকা অনেক বেশি। আপনি এত বড় একজন ব্যবসায়িক মানুষ, মসজিদের সভাপতি, আপনি এই কথা বললে হয় কিভাবে?
আচ্ছা ইমাম সাহেব, এই কথাগুলো এখানে বাদ দেন, আপনাকে পনেরোশো টাকা করে দেবো না, আপনি সামনে মাস থেকে আমার ছেলেকে যা পড়ে আসি।
আচ্ছা ইনশাআল্লাহ, ঠিক আছে।
বাবু, তোমার নাম কি?
স্যার, আমার নাম Habibullah.
পড়াশোনার কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ চলছে।
ওই দেখাও তো দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, পড়াশোনার কি অবস্থা আমার ছেলে?
জি, ছেলে অনেক ভালো, আলহামদুলিল্লাহ পড়াশোনা অনেক ভালো করছে।
Alamin ভাই, যে জন্য আমি আইছিলাম, তো বিজনেসের জন্য দেড় দুই মাস আমি দেশের বাইরে যাবো, কবে আসবো কোনো ঠিক নাই। আর মাস তো হতেই গেল, এখানে হচ্ছে দুই মাসের বেতন আসছে, এই টাকাটা রাখেন। আর আমার হাইওয়ালাটাকে খুব ভালোভাবে পড়াশোনার দিকে।
সমস্যা নেই, সমস্যা নেই, আপনি নিশ্চিন্তে যান, ওর ব্যাপার আমি দেখব, সমস্যা নেই।
আচ্ছা।
Habibullah, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ।
তোমার আব্বু মসজিদের সভাপতি, তুমি মসজিদে যাও নামাজ কালাম করতে, এটা তো ঠিক না।
হুজুর, স্কুলে হলো পড়া পড়তে পড়তে আমি খাওয়ারও টাইম পাইনি। আমি মসজিদে যেতে চাইলেও আব্বু মানা করে, কারণ হলো এই বাংলা বই পড়ো।
আচ্ছা যাই হোক, এখন যেহেতু আরবি আমার কাছে পড়তেছে, আমার কাছে পড়ার সিস্টেম হচ্ছে যারা আরবি পড়ে তার অবশ্যই নামাজ যেতে হবে। তোমার আব্বুকে আমি বলে দেবো না, তোমাকে যেতে হবে এখন ইনশাল্লাহ। হ্যাঁ, নামাজ যাওয়া প্রতিদিন কন্টিনিউ করবে। প্রথম থেকে শুরু করবে। হ্যাঁ, আরবি কি অক্ষর চেনো কোনো কিছু?
হালকা চিনি।
আচ্ছা ঠিক আছে, এটা পড়তে দেখি কি করে পড়তে হয়।
আ আ আলিফ
এমন না, হ্যাঁ আলিফ থেকে দ্রুত পড়তে হবে। হ্যাঁ, এই যে আলিফ,
আলিফ
আলিফ এস যোগ হবে না লাস্টে, শুধু আলিফ।
আলিফ।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বললাম, তোমার সঙ্গে কিছু কথা ছিল।
জি হুজুর বলেন।
তোমাকে পড়ানো তো আজ বেশ কিছুদিন হয়ে গেল, প্রায় এক মাস বিশ দিনের মতো, মানে এখনো হাদিয়াটা পাইলাম না, একটু সমস্যার মধ্যে আছে তো। যদি তোমার আব্বুকে বলতো তাহলে একটু ভালো হইতো।
হুজুর আব্বু তো বাসায় নাই, হুজুর আব্বু হলো বিদেশে গেছে, উনি কয়েকদিন পরে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, তোমার আব্বু আসলে একটু বইলো, মানে হুজুরের সমস্যা তো, হাদিয়াটা দিয়ে দিলে ভালো হতো আর কি।
জি হুজুর বলুন।
আচ্ছা ঠিক আছে, না পড়ো।
হুজুর, আব্বু পনেরোশো টাকা দিয়েছে, আব্বুর হাতের অবস্থা খারাপ তো, পরে আবার দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, পড়ো তুমি। এত বিশাল ধনী মানুষ চার মাস পরে পনেরোশো টাকা হাদিয়া দিচ্ছে, আফসোস। Habibullah, আমি আর কালকে থেকে তোমাকে পড়াতে আসবো না, তোমার আব্বুকে কথাটা বলে দিও, কারণ তোমার আব্বু যেভাবে আমাকে হাদিয়া দেয়, নয় মাস হয়ে গেছে এখন পর্যন্ত টাকা দেয়নি। আর তাছাড়া আমি একটু সমস্যার মধ্যে আছি তো, আমি একটা নতুন প্রাইভেট ধরেছি, কালকে আমি ওইখানে করবো, তোমার আব্বুকে একটু বলে দিও। হ্যাঁ ঠিক আছে, থাকো, আমি যাই।
আচ্ছা ঠিক আছে। আব্বু, ওই যে হুজুরের নয় মাস টাকা দাও নাই, ওই জন্য হুজুর আমাকে আর পড়াবে না বলছে।
হুজুরের এত বড় সাহস! আচ্ছা তুমি যাও, আমি দেখছি। আমি মসজিদের সভাপতি থাকা অবস্থায় হুজুর আমার ছেলেকে পড়াবে না, বিষয়টা তো অন্যরকম লাগছে। আচ্ছা হুজুরের আমি দেখছি।
আসসালামু আলাইকুম।
ইমাম সাহেব, আমার ছেলে বললো আপনি নাকি আমার ছেলেকে আর পড়াবেন না।
হ্যাঁ সভাপতি সাহেব, আমি আর আপনার ছেলেকে পড়াবো না, কারণ আমি আপনার ছেলেকে নয় মাস পড়াচ্ছি, তার মধ্যে আপনি শুধু আমাকে পনেরোশো টাকা দিচ্ছেন। এই মাসে আপনার থেকে বেতন চাওয়া হয়, আপনি শুধু অজুহাত দেখান, অথচ আপনি শহরের মধ্যে সব থেকে ধনী মানুষ।
হই মিয়া, আপনাকে মসজিদ থেকে টাকা দেওয়া হয় না? আপনি কিসের এত টাকা প্রয়োজন? আপনাকে মসজিদ থেকে খাবার ব্যবস্থা করা আছে, মসজিদ থেকে আট হাজার টাকা বেতন দেওয়া হয়, তারপরে এত কিসের টাকা? খাই সবসময় টাকা টাকা করেন।
সভাপতি সাহেব, সবই ঠিক আছে, আপনারা আমাকে ফ্রিতে থাকতে দিচ্ছেন, ফ্রিতে খাইতে দিচ্ছেন, কিন্তু আমার তো নিজস্ব একটা হাত খরচ আছে, গ্রামে বাবা মা থাকে, তাদের খরচ চালাতে হয়। আর ঢাকা শহরের যে অবস্থা, বাসা থেকে বের হলে গাড়ি ভাড়াই আপনার দুইশো টাকা তিনশো টাকা, তাছাড়া নিজস্ব পারিবারিক তো কিছু খরচ থাকে, তাই না? আর এই আট হাজার টাকাতে কি হয় ঢাকা শহরের মধ্যে আপনি বলেন?
আপনার কথাই বললেন না, আপনাদেরকে যত বেশি দেওয়া হয় আপনারা অতই মাথায় উঠে বসেন। আর আজকের দিনে আপনার এই মসজিদে চাকরি পান, আপনি চাবি দিয়ে মসজিদে বাড়ান।
সভাপতি সাহেব, আমার চাকরিটা প্লিজ দিন না, কারণ গ্রামের বাবা মা আছে, আর এত বড় শহরের মধ্যে আমি কোথায় কি করবো, কোথায় চাকরি খুঁজবো, প্লিজ এবার মতন মাফ করে দেন, আমি আপনার বাচ্চাকে পড়াতে যাবো না, আপনারও টাকা পয়সা দিতে হবে না আমাকে।
আপনি আর কোনো কথাই বলেন না, মসজিদের চাবি দেন, চাবি দিয়ে মসজিদে বাড়া দেন।
সভাপতি সাহেব, চাকরিটা দিন না প্লিজ।
না চাবি দেন, আপনি চাবি দিয়ে মসজিদে বাড়া দেন, আর আপনি কোনো কথাই বলবেন না। আপনার মতন ইমামদের।
গাইস, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এমন সুন্দর সুন্দর ইসলামিক নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।